আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যেই যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার ডিবেকার মেশিন। এই মেশিনগুলোর সাহায্যে মুরগির ঠোঁট কাটাও যায় এবং মুরগির ঠোঁট ছেঁকাও দেওয়া যায়। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মুরগির ঠোঁট কাটার মেশিন দেখাবো। আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে, লেয়ার মুরগি, সোনালী মুরগি, তারপর ডিম দেওয়া মুরগি, এবং আপনাদের মুরগির ঠোঁট কাটতে হয়, সময় মতন ঠোঁট ছেঁকা দিতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মুরগির ঠোঁট কাটার মেশিনগুলো দেখতে পারেন। এবং আপনাদের দেখা যায় অনেক সময় ফার্মের মধ্যে আপনারা মুরগির ঠোঁট কাটার মেশিন ভাড়া করে এনে আপনারা মুরগির ঠোঁট কেটে থাকেন। তো সেক্ষেত্রে আপনারা একটি মেশিন নিয়ে কিন্তু নিজেরাই ঘরে বসে বা আপনাদের ফার্মে বসে আপনারা কিন্তু মুরগির ঠোঁট কাটতে পারবেন। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই ঠোঁট কাটার মেশিন দেখাবো এবং আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি হচ্ছে মুরগির ঠোঁট কাটার মেশিন এবং এই মেশিনের মধ্যে দুইটি কালার হয়ে থাকে, যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, একটি ব্লু এবং আরেকটি সবুজ কালার হয়ে থাকে। এবং এই মেশিন দুটি মেশিনই ফ্যান সহ মেশিন এবং ভার্সন 4 মেশিন। এই মেশিনটির পিছনে ফ্যানের ব্যবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটির পিছনে ফ্যানের ব্যবস্থা কিন্তু আছে। তো এই ফ্যান থাকার কারণে কিন্তু আপনারা দীর্ঘক্ষণ এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। মানে আপনারা দেখা যায় ফ্যানের কারণে বসে বসে কাজ করছেন, তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে মেশিন অনেকটা গরম হয় এবং গরম হলে কিন্তু মেশিনের কয়েল জ্বলার সম্ভাবনা থাকে। মেশিনের ভিতরে কয়েল থাকে, সেই কয়েলগুলো জ্বলার সম্ভাবনা থাকে। তো এই মেশিনের পিছনে ফ্যান আছে এবং মেশিন চালু করার সাথে সাথে মেশিনের ফ্যানগুলো কিন্তু চালু হয়ে যাবে। তো আপনার মেশিনকে শুরু থেকেই ঠান্ডা রাখবে এই ফ্যানটি। তাই এই মেশিনটি কুলিং ফ্যান সিস্টেম মেশিন বলা হয়, ভার্সন 4 মেশিন বলা হয়। এবং আমাদের মেশিনে প্রতিটা মেশিনে ফেস সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন। ফেস থাকার কারণে কিন্তু দীর্ঘক্ষণ আপনি কাজ করছেন এবং দেখা যাচ্ছে আপনার বাসার ভোল্টেজ আপ ডাউন করছে, সেক্ষেত্রে কিন্তু মেশিনের কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না। এবং দেখতে পাচ্ছেন এখানে যেই ফেস আছে আমরা এক্সট্রা ফেস দিয়ে দিব এবং এই মেশিন দ্বারা কিন্তু মুরগির ঠোঁট কাটাও যায়, মুরগির ঠোঁট ছেঁকাও দেওয়া যায়। দেখতে পাচ্ছেন এই ব্লেডটির সাহায্যে মুরগির ঠোঁট ছেঁকা হয় এবং ব্লেডটির নিচে কাটা হয়। তো কাটার জন্য কিন্তু আমরা প্রতিটা মেশিনের সাথে একটি করে পাদানি দিয়ে দিব এরকম। এবং আমাদের মেশিনে কিন্তু আপনারা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, 1 মাসের গ্যারান্টি পাচ্ছেন। 5 বছরে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব, 1 মাসে কোনো সমস্যা হলে আমরা মেশিনটি আপনাদেরকে আপনি যে মেশিনটি নেবেন সেই মেশিনটি যেটিতে সমস্যা হবে সেটি নিয়ে আমরা আপনাদেরকে নতুন আরেকটি মেশিন দিয়ে দিব। তো আর চিন্তা না করে আপনারা কিন্তু এই ঠোঁট কাটার মেশিনগুলো নিতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেশিনে হিট বাড়ানো কমানোর অপশন আছে, প্রত্যেকটা মেশিনে হিট বাড়ানো কমানোর অপশন আছে। আপনারা কিন্তু হিট বাড়িয়ে কমিয়ে আপনার মুরগি বুঝে কিন্তু হিট বাড়িয়ে কমিয়ে আপনি কাজ করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এই মেশিনটি হবে একটি বেস্ট একটি মেশিন। তো যারা আপনাদের ফার্মে একটি মেশিন নিতে চাচ্ছেন, আপনারা আর ভাড়া করে মেশিন আনতে চাচ্ছেন না, আপনারা একটি মেশিন নিয়ে নিজেরাই নিজের ফার্ম এবং নিজের আশেপাশের ফার্মগুলোতে, আপনাদের পরিচিত ফার্মগুলোতে আপনারা একটি মেশিন দিয়ে কিন্তু চালিয়ে দিতে পারবেন। যার একটি ভালো মানের ডিবেকার মেশিন প্রয়োজন, গ্যারেন্টি ওয়ারেন্টি সহকারে একটি ভালো মানের ডিবেকার মেশিন প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মেশিনটির দাম জানতে, মেশিনটির বিস্তারিত জানতে। তারপর মেশিনটির দাম জেনে মেশিন পছন্দ হলে আপনারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের এবং বাকি যেটি থাকবে সেটি কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে দিব। তো আমাদের ঠিকানা মতন আসতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানায়। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা ৬৭ নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে কিন্তু আপনারা সরাসরি আমাদের থেকে এই টিস্যু ব্যাগ, এই মুরগির ঠোঁট কাটার এই ডিবেকার মেশিনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো যাদের একটি ভালো মানের ডিবেকার মেশিন প্রয়োজন, আপনারা একটি ভালো মানের ডিবেকার মেশিন খুঁজছেন, আপনারা এই ভার্সন 4 ভেট ফার্মা কোম্পানির একটি ভালো মানের মেশিন নিয়ে আপনারা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আপনাদের ফার্মের জন্য। আর দেরি না করে চলে আসুন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, বা তাছাড়া আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে ভিডিও কল দিয়েও কিন্তু মেশিন দেখতে পারেন। আমরা আপনাদেরকে মেশিন দেখাবো, মেশিন চেক করে দিব আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে। যারা আসতে চাচ্ছেন না, চেক করে আপনারা কিন্তু মেশিনগুলো নিতে পারবেন। ভয়ের কিছু নেই। বিসমিল্লাহ মেশিনারিজ আমাদের এই প্রতিষ্ঠান দীর্ঘদিনের প্রতিষ্ঠান, আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে এই মেশিনগুলো নিতে পারবেন, এসেও নিয়ে যেতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। যাদের একটি ভালো মানের ডিবেকার মেশিন প্রয়োজন হচ্ছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা এই মেশিনটির সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 মাসের আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।